আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে আবারও চীনা হাঁসের ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, খুলনা থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে চীনা হাঁসের বাচ্চাটি, এটা 4-5 দিন এক সপ্তাহ বয়সী ছোট চীনা হাঁসের বাচ্চা। অনেকে জিরো বাচ্চা বলে, একদিন বয়সী বাচ্চা বলে, কিন্তু এটা 4-5 দিন বয়স। গ্রামের বাচ্চা, গ্রাম থেকে আমরা সংগ্রহ করি। তো আপনারা যারা অরিজিনাল দেশি চীনা হাঁসের বাচ্চা, অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছোট বড় সব বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো পাবেন। দেখেন আপনারা কত কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো, সুস্থ এবং স্বাভাবিক বাচ্চাগুলো, এই গ্রেডের ভালো মানের বাচ্চা ক্রয় করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি এবং খুচরা দরে বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে সংগ্রহ করতে পারেন এবং বিকাশ ব্যাংকের মাধ্যমে সম্পূর্ণ পেমেন্ট করলে আপনাদের বাচ্চাগুলো আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিতে পারবো। আরও দেখতে পাচ্ছেন এই যে বড় চীনা হাঁসের বাচ্চা, যেটা কিনা বয়স 15 থেকে 20 দিন বয়সী, কত সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটিফুল বাচ্চা। তো আপনারা যারা এই ছোট বড় বয়সী চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হোম ডেলিভারি বা ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চা দেই না, আমরা সম্পূর্ণ টাকা পেমেন্ট এবং পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিই। আপনাদের যাদের ভালো লাগে আমাদের থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন। পাইকারি দরে আমরা বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল বড় ব্রুডিং কমপ্লিট সম্পূর্ণ বাচ্চাগুলো, আপনারা এই বড় বাচ্চাগুলো নিতে পারেন আমাদের থেকে। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।